নমস্কার শ্রোতা বন্ধুরা, audio visual books by Aparna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে পড়ে শোনাব সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দিনলিপি গ্রন্থ উর্মিমুখরের পঞ্চম ভাগ। আজ বেশ একটা অভিজ্ঞতা হলো। মাঘী পূর্ণিমা উপলক্ষে সকাল সকাল স্কুল বন্ধ হবার পরে গেলুম কার্জন পার্কে ডালিয়া ফুল ফোটা দেখতে। সেখান থেকে বেরিয়ে একবার ভাবলুম ইম্পিরিয়াল লাইব্রেরি গিয়ে কিছু একটু পড়ব। সাত পাঁচ ভেবে সামনেই একখানা টালিগঞ্জের ট্রাম দেখে উঠে পড়লুম তাতে। টালিগঞ্জ ডিপোতে নেমে একটু ফাঁকা মাঠ কি পাড়াগা খুঁজে নেবার জন্য হেঁটে চলেছি। কালী ফিল্মের স্টুডিও পার হয়ে একটা খাল পেলাম। খালে খেয়া আছে, আধ পয়সা করে তার পাড়ানি। খাল পেরিয়ে যাচ্ছি। একটা লোক আমার আগে যাচ্ছিল। তার মুখে শুনলুম যে নিকটে কোনো গ্রামে মাঘী পূর্ণিমা উপলক্ষে কি একটা মেলা হয়, সেখানে চলেছে সে। আমি তার সঙ্গ নিলুম। ভাবলুম দেখাই যাক কী রকমের মেলা। চলেছি তো চলেছি, দিব্যি পাড়াগা, বাঁশঝাড়, শিমুল গাছ, রাঙা ফুল ধরেছে, ঘেটু বনে মুকুল দেখা দিয়েছে, সজনে ফুলের মিষ্টি গন্ধ বেরুচ্ছে, দু একটা কোকিলও ডাকছে। ক্রমে দূর থেকে লোকজনের কলরব শোনা গেল। দু একটা দোকান বসেছে, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে দেখলুম একটা নিচু পাঁচিলে ঘেরা বাগানবাড়ি মতো জায়গায় অনেকগুলি মেয়ের ভিড়, প্রায় চার পাঁচশো মেয়ে। পুরুষ তত বেশি নয়, সবাই মহা ব্যস্ত, ইতস্তত ছোটাছুটি করছে, ছেলে মেয়ে কাঁদছে, চিৎকার করছে। বাগানবাড়িতে ঢুকে দেখি ছোট্ট একটা একতলা বাড়ির সামনের উঠোনে গাছতলায় প্রায় দু তিনশো মেয়ে ছেলেপুলে নিয়ে শালপাতা পেতে বসে আছে। শুনলুম তারা খেতে বসেছে, কিন্তু আগের দল খিচুড়ি সব খেয়ে সাবার করে দিয়েছে। খিচুড়ি চড়েছে, আবার না নামলে এদের খেতে দেওয়া যাবে না। মেয়েরাই সেখানে কর্ত্রী, তারাই সবাইকে দিচ্ছে থুচ্ছে, আদর আহ্বান করছে, কাউকে বা শাসন করছে। একটা ছোট ঘরের মধ্যে সবাই ভিড় করে ঠাকুর দেখতে ঢুকছে দেখে আমিও ঢুকলুম। ছোট্ট কালী প্রতিমা, নাম সুশীলেশ্বরী। এক বৃদ্ধ ভদ্রলোক বললেন, এখানে একজন বৃদ্ধা থাকেন, তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। একটু পরে সেই বৃদ্ধাকেও দেখলুম। সবাই তার পায়ের ধুলো নিয়ে প্রণাম করছে, আর তিনি সবাইকে মিষ্টি কথায় বলছেন, না খেয়ে যেও না যেন বাবা।
একটা ইট বাঁধানো চৌবাচ্চায় খিচুড়ি ঢালা হচ্ছে, পাশেই আর একটা চৌবাচ্চায় কপির তরকারি। সকাল সকাল খাবার জন্যে সবাই উমেদারি করছে। অনেক দূর যাব, ছেলেমেয়ে নিয়ে এসেছি, ভাড়াটে গাড়ি, প্রসাদ দিয়ে দিন। আমাকে একটা ঘরে খাওয়াতে বসালে। আমার অত্যন্ত কৌতূহল হলো এখানে কি খাওয়ায় না দেখে যাব না। তাই একটি মেয়েকে বলতেই সে আমায় ওই ঘরটায় নিয়ে একখানা পাতা করে বসিয়ে দিলে। ঘরের মধ্যে আমার বসবার আসনের কাছেই আর একটি বাইশ তেইশ বছরের মেয়ে বসে খাচ্ছে, আর তার ছোট ছোট দুটি ছেলে মেয়েকে খিচুড়ি মুখে তুলে খাওয়াচ্ছে। যে মেয়েটি আমায় পাতা করে বসিয়ে দিয়েছিল সে কোথায় চলে গেল। আর একজন আমায় পরিবেশন করলে খিচুড়ি, চচ্চড়ি, আলুর দম, কপির তরকারি, বেগুন ভাজা, চাটনি, পায়েস, দই, মুরকি ও রসগোল্লা। তা খুব দিলে, পাতে ঘি দিলে, এটা নেবে ওটা নেবে জিজ্ঞেস করে খাওয়ালে। কেমন যত্ন করলে যেন বাড়ির ছেলের মতো। অথচ আমাকে তারা জীবনে এই প্রথম দেখলে। মেয়েদের এই একটা গুণ, খাওয়াতে মাখাতে যত্ন করতে ওদের জুড়ি মেলে না। খাওয়া শেষ হলো। আর একটি মেয়ে আবার সাজা পান দিল। এমন মোচ্ছবের খাওয়ায় যেখানে রবাহুত অনাহুত কত আসছে যাচ্ছে তার ঠিকানা নেই, এখানে কে আবার খাওয়ার পরে পান দেয়? এ আমি এই প্রথম দেখলুম। দেখে কষ্ট হলো। আমি যখন খাওয়া শেষ করে বাইরে এলুম তখন সেই অল্প বয়সের বধূটি রোয়াকের সামনে পাতা পেতে বসে আছে। তখনও তাদের কেউ খেতে দেয়নি। এদের জিনিসপত্র বেশি কিন্তু লোক কম। খাওয়ার সময় পরিবেশনকারিণী মেয়েরা বলাবলি করছিল, আর পারিনে বাপু, সকাল থেকে খাটছি, আর রাত বারোটা পর্যন্ত কত খাটি, আসছে বছর আর এখানে আসা চলবে না দেখছি। ওখান থেকে বার হয়ে একটা বাঁশবনের মধ্যের পথ ধরে অনেকটা হেঁটে গেলুম। বেলা পড়ে এসেছে। বাঁশবনে বেশ ঘন ছায়া। একটা জায়গায় সাতটা ভাঙা শিব মন্দির সারি সারি, অনেকগুলো শিমুল গাছ, ফুলে ফুলে রাঙা। বড় মাঠে বসে খানিকটা বিশ্রাম করলুম। তারপর এসে ট্রাম ধরে চৌরঙ্গির মোড়ে নামলুম। সেন্ট্রাল এভিনিউ দিয়ে হেঁটে সুধীরবাবুর দোকানে এসে ভাবলুম সরোজকে গল্পটা করব। দেখি সরোজ বেরিয়ে গেছে। কি একটা অবর্ণনীয় আনন্দ পেয়েছি আজ, অথচ কেন যে সে ধরনের আনন্দ এলো এর কোনো কারণ খুঁজে পাইনে। নীরদবাবুর বাড়ি যখন বসে আছি তখনই এটা প্রথম অনুভব করলুম।
কিন্তু তখনই পশুপতিবাবু ফোন করলেন, এখুনি আসুন, ইউনিভার্সিটি ইনস্টিটিউটে প্রমথ বিশির নাটক হচ্ছে। নীরদ যেতে পারলে না। আমি মিসেস দাশগুপ্তকে নিয়ে ওদের মোটরে ইনস্টিটিউটে এলুম। সেখানে পরিমল গোস্বামী, প্রমথ বিশি এবং সবাই হাজির। পরিমল বললে, আপনার দৃষ্টিপ্রদীপ পড়েছি কাল রাত্রে, বড় ভালো লেগেছে। আরও গল্পগুজব চলল। আমি গিয়ে বউঠাকরুনের সঙ্গে দেখা করে এলুম। তারপর ওখান থেকে পার্ক সার্কাসে মনীন্দ্র বসুর বাড়িতে চা পার্টিতে এলুম, কারণ সেখানে জ্যোৎস্নার বিবাহের কথা হবে অন্নদাশঙ্করের আত্মীয়ের সঙ্গে এবং আমি তার ঘটক। পার্ক সার্কাসের বাসা থেকে নেমে যখন মনীন্দ্র বসুর বাড়ি যাচ্ছি, তখন ছিন্ন ভিন্ন বাদলা মেঘের অন্তরালে প্রতিপদের চাঁদ উঠেছে। সে যে কি এক সৌন্দর্য ভরা ছবি, না দেখলে বোঝানো যাবে না। তখনই আমার বিহারের জঙ্গলের ও তার হতভাগ্য দরিদ্র নরনারীদের কথা কি জানি হঠাৎ মনে পড়ল। তাদের মধ্যে ছ বছর থেকেছি, তাদের সব অবস্থাতে দেখেছি, জানি। আর সেই নির্জন বনানী। রাত্রে পরিপূর্ণ জ্যোৎস্না উঠেছে যখন, বিছানাতে এসে শুই। মনীন্দ্রবাবুর বাড়িতে চারুরায় সুরেন মৈত্রদের সঙ্গে স্পিরিচুয়ালিজম নিয়ে ঘোর বাদানুবাদ করে বড় ক্লান্ত হয়ে পড়েছি। তারপর হিমালয়ের শৃঙ্গরাজি ও গঙ্গার উৎপত্তিস্থল সম্বন্ধে আর এক পালা বাদানুবাদ। আজ ট্রামে স্কুল থেকে গেলুম গঙ্গার ধারে। গিরিজা প্রসন্ন সেনের কবিরাজি ডিসপেন্সারির মধ্যে অয়েল পেন্টিংখানা ঠিক সেই জায়গাটিতে আছে। বাবার সঙ্গে কতবার ভগবতী প্রসন্ন কবিরাজের কাছে আসতুম। বাড়িটা সেই রকমই আছে, তবে খুব পুরনো হয়ে পড়েছে। ভাবলুম আজ এই যে এই ঘরে ঢুকলুম, জীবনে যা কিছু সব হয়েছে সেবার এই ঘর থেকে বার হবার ও এবার পুনরায় ঢুকবার মধ্যে। সেই যে ছেলেবেলায় কিশোর কাকা সত্যনারায়ণের পুঁথি পড়তেন, তাও। যুগল কাকাদের ঢেকিশেলে আমি ভরত ন্যাড়া বাদলার দিনে খেলা করতাম, তাও। বাবার সঙ্গে আমি হুঁকোর দোকানে বসে লুচি খেয়েছিলাম, তাও। প্রথম যেদিন ধানবনের মধ্যে দিয়ে স্কুলে ভর্তি হতে যাই বনগাঁয়, তাও। সব কিছু সব কিছু কত কথা মনে হলো। সারা জীবনটা যেন এক চমকে দেখতে পেলুম গঙ্গাপ্রসাদ সেনের বড় অয়েল পেন্টিংটার সামনে বসে।
তারপর গিরিজাবাবুর সঙ্গে ওদের বৈঠকখানায় অনেকক্ষণ বসে গল্প করি। কত পুরনো আমলের ছবি টাঙানো, যেসব ছবি আর এখন মেলে না। উঠোনের সেই জায়গাটি যেখানে বসে বাল্যে একদিন মধুছন্দার অভিনয় দেখেছিলাম ভূষণ দাসের যাত্রার দলে, সব সেই রকমই আছে, তবে যেন বড় পুরনো হয়ে গিয়েছে। বারাকপুরে শৈশবে যাপিত কত রাঙা সন্ধ্যা, পাখির ডাক ও মায়ের মুখ মনে পড়ে। বাড়ির পিছনের বাঁশবনের কতদিনের কত ছায়াগহন রাঙা রোদ গাছের মাথায় মাখানো সন্ধ্যা। যে সন্ধ্যা, যে শৈশব, যে বারাকপুর আর কখনো ফিরে আসবে না আমার জীবনে। ওখান থেকে বার হয়ে গঙ্গার ধারে বাঁধানো ঘাটের পৈঠায় অনেকক্ষণ বসে রইলুম। কালোর বৌভাতে শনিবার বাড়ি গিয়েছিলুম। দুপুরে খয়রামারির মাঠে যেমন বেড়াতে যাই গিয়েছি। একটি ঝোপের ধারে বৈঁচি গাছে কচি বৈঁচি পাতা গজিয়েছে। মাথার ওপর নীল আকাশ, কি ঘন নীল, বাতাসে যেন সঞ্জীবনী মন্ত্র। মাঠের সর্বত্র ছড়ানো শিমুল গাছ ফুলে রাঙা হয়ে রয়েছে। ট্রেনে আসতে কাল শনিবারে রাঙা শিমুল ফুলের শোভা মুগ্ধ হয়ে শুধু চেয়ে চেয়ে দেখেছি। মনে মনে ভাবি, প্রতি বৎসর দেখছি, আজ চল্লিশ বছর, কিন্তু এরা তো পুরনো হলো না। কেন পুরনো হলো না? কেন প্রতি বৎসর শিরায় শিরায় আনন্দের স্রোত বইয়ে দেয়, তা কে বলবে? গত শুক্রবারে আবার বসিরহাট গিয়েছিলাম। মাঠে মাঠে শিমুল গাছগুলি রাঙা হয়ে উঠেছে ফুলে ফুলে। বৈঁচি ফুল ফুটেছে বাঁশবনের শুকনো ঝরা লতার মধ্যে। বাতাবি লেবু ফুলের গন্ধ মাঝে মাঝে পাচ্ছি। বসিরহাটে নামলুম বিকেলবেলা। প্রসাদের সঙ্গে বাঁধানো জেটির ঘাটে গিয়ে বসে রাঙা রোদ মাখানো ইছামতির ওপারের দৃশ্যটি দেখলুম। এই স্থানটিতে দাঁড়িয়ে একদিন গৌরী বলেছিল, গাড়িতে কেমন কলের গান হচ্ছিল, শুনছিলাম মজা করে। সে কথাটি বললুম প্রসাদকে। রাত্রে অনেকক্ষণ পর্যন্ত দিদির সঙ্গে গল্প করলুম। পরদিন সকালে অর্থাৎ শনিবার কবি ভুজঙ্গভূষণ রায়চৌধুরীর সঙ্গে দেখা করতে গেলুম। বয়স চৌষট্টি পঁয়ষট্টি বছর হয়েছে, কিন্তু মাথায় একটা চুলও পাকেনি। আমায় দুখানা বই দিলেন, চা খাওয়ালেন, গীতার কাব্যানুবাদ করছেন, পড়ে শোনালেন। বেশ লোক।
এই দিন বিকেলের ট্রেনে ফিরলুম কলকাতায়। ও পথে গাছপালার সৌন্দর্য তেমন নয়। একটি মেয়ে ট্রেনে কেমন গান করে শোনালে। সন্ধ্যার সময় নীরদবাবুর বাড়িতে সাহিত্যসেবক সমিতির অধিবেশনে যেতে যেতে নির্জন অকল্যান্ড স্কোয়ারে বসে কি অপূর্ব আনন্দ পেলুম দু একটা নক্ষত্রের দিকে চেয়ে। এ আমার অতি সুপরিচিত পুরাতন আনন্দ, ছেলেবেলা থেকে পেয়ে আসছি। এতে অবশ্যই আশ্চর্যের কথা কিছু নেই। অনেকে আমার এ আনন্দটা বোঝে না, কিন্তু তাতে কী বা যায় আসে। আনন্দের উপলব্ধিটুকু তো আর মিথ্যে নয়। বাইরে কোথাও ভ্রমণের একটা পিপাসা আবার জেগে উঠেছে। ভাবছি আফ্রিকা যাব। শম্ভু আজ এসেছিল। সে বললে তার কে একজন আত্মীয় ম্যাকিনন ম্যাকেঞ্জির অফিসে কাজ করে, তারই সাহায্যে যদি কিছু হয় দেখবে ও চেষ্টা করে। আজ সারাদিন স্কুলেও ওই কথাই ভেবেছি। বেশি দূর কোথাও যেতে চাইনে, কিন্তু জগতের খানিকটা অন্তত দেখতে চাই। সেদিন পিইএন ক্লাবের মধ্যাহ্নভোজ হল বোটানিক্যাল গার্ডেনে। সেখানে অমিয়া বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলাপ হলো। মেয়েটি খুব বুদ্ধিমতী, অক্সফোর্ড থেকে এম এ পাশ করে এসেছে। পরের বৃহস্পতিবার ঈদের ছুটিতে বাড়ি এলুম। আসার উদ্দেশ্য এই ফাগুনে বাংলার বনে মাঠে অজস্র ঘেটু ফুল ফোটে। অনেকদিন ঘেটু ফুলের মেলা দেখিনি, তাই দেখব। তাই আজ সকালে ইঞ্জিনিয়ার ও সাব ডেপুটি বাবুর সঙ্গে মোটরে বেড়াতে গেলুম চৌবেড়ে। সেখানে ওদের ইউনিয়ন বোর্ডে এক কাজ ছিল, মিটিয়ে সবাই মিলে যাওয়া হলো দীনবন্ধু মিত্রর বাড়ি। ভাঙা সেকেলে পুরনো কোঠা, বট অশ্বত্থের গাছ গজিয়েছে। তাঁর জন্মস্থান দেখলুম। দীনবন্ধু মিত্রের এক জ্ঞাতি ভাইপো বাড়ির পিছনে একটা সজনে তলা দেখিয়ে বললেন, ওই গাছতলায় তখনকার আমলে আঁতুড়ঘর ছিল, ওইখানে দীনবন্ধু কাকা জন্মেছিলেন। আমি ও মনোরঞ্জনবাবু সার্কেল অফিসার স্থানটিতে প্রণাম করলুম। তারপর ঘেটুফুলের বন দেখতে দেখতে মাঠে মাঠে অনেকগুলো চাষাদের গ্রাম ঘুরে বেড়ানো গেল। চৌবেড়ে, নহাটা, সনেকপুর, দমদমা, মামুদপুর ইত্যাদি। বেলা একটার সময় এলুম কালীপদ চক্রবর্তীর বাড়ি। সেখানে কালীপদ খুব খাতির করলে। ওখান থেকে বার হয়ে আমি নামলুম চালকি। সেখানে খাওয়া দাওয়া করলুম। চালকির পিছনের মাঠে কি ঘেটুবনের শোভা! দিদিদের বাড়ি বসে ঘট্টুর বিয়ের বড় মানুষই গল্প শুনলুম।
সন্ধ্যার কিছু আগে বনগাঁয় গিয়ে খয়রামারির মাঠে ঘেটুফুলের বনের মধ্যে একটা শুকনো গাছের গুঁড়ির ওপর কতক্ষণ বসে রইলুম। দূরে গাছের ফাঁকে চাঁদ উঠেছে, মাথার ওপর দু চারটে তারা। মনের কি অপূর্ব আনন্দ! কাছে ছিল একখানা বই, বেদান্ত দর্শনের ব্যাখ্যা। সেখানে ওই রকম স্থানে ফুটন্ত ঘেটুফুলের বনের মধ্যে বসে পড়ে যেন একটা মসৃণ অনুভূতি নিয়ে ফিরলুম। ঘোষপাড়ার দোলে এলুম অনেক দিন পরে। আজ সকালে বনগাঁ থেকে নটার ট্রেনে বার হয়ে রানাঘাটে সাড়ে দশটায় শান্তিপুর লোকাল ধরলুম। দোলের মেলায় আসতে হলো বেলা সাড়ে বারোটা। ছোট মাসিমা খেয়ে দেয়ে ওপরে শুয়ে ঘুমিয়েছিলেন। আমি আসতে চা করে দিলেন। দুপুরের রোদে বাঁশবাগান আমার বড় ভালো লাগে, আর এই সব বাঁশবনের সঙ্গে আমার আশৈশব সম্বন্ধ। বিকেলে একটু ঘুমিয়ে উঠে দোতলায় গিয়ে একটি বড় সাংঘাতিক ঘটনা চোখের ওপর ঘটতে দেখলুম। একজন গুন্ডা জনৈক যাত্রীর পকেট কেটেছিল। পাশেই ছিল একজন হিন্দুস্থানি ভলেন্টিয়ার। সে যেমন ধরতে গিয়েছে, আর গুন্ডাটি ওকে মেরে দিয়েছে ছুরি। আমি যখন গেলুম তখন আহত লোকটিকে ওদের তাঁবুতে এনে শুইয়েছে। খুব লোকের ভিড়। একটু পরেই সে মারা গেল। ওদিকে সেই গুন্ডাটিকেও পুলিশ ধরে ফেলেছে, তাকেও লোকে মেরে আধমরা করেছে। মেলাশুদ্ধ লোক সন্ত্রস্ত। সবাই বলছে এমন কাণ্ড কেউ কখনো এমন স্থানে ঘটতে দেখেনি। আমি আরও খানিকটা এদিক ওদিক ঘুরে ফিরে চলে এলুম। রায়বাড়ির পাশের একটা ঘন বনের মধ্যে পথ দিয়ে ঢুকে একটা শুকনো পুকুরের পাড়ে ঘাসের ওপর গিয়ে বসলুম। ফিরে যখন আসছি তখন একটা শিমুল গাছের বাঁকা ডালপালার পিছনে পূর্ণচন্দ্র উঠেছে। স্থানটি আফ্রিকা হতে পারত। কি নির্জন আর কি ভীষণ জঙ্গল! বাংলাদেশের গ্রামে এমন জঙ্গল আছে না দেখলে কেউ বিশ্বাস করবে? কি মহিমময় দৃশ্য সেই উদীয়মান পূর্ণচন্দ্রের, সেই ঘন জঙ্গলের মধ্যে আঁকাবাঁকা শিমুল গাছের ফাঁকে। আজ আমার ঘোষপাড়ার দোলে বেড়াতে আসা সার্থক হলো মনে হচ্ছে, শুধু এই দৃশ্যটা দেখবার সুযোগ পেলুম বলে। সেদিনের সেই খয়রামারির মাঠে শুকনো ডালের ওপর বসে থাকা ঘেটু বনের মধ্যে আর আজকার কামারপুকুরের পাড়ের জঙ্গলে এই পূর্ণচন্দ্রের উদয়। এবারের দোলের ছুটির মধ্যে এই দুটো ঘটনা জীবনের অনেক মূল্যবান অভিজ্ঞতার মধ্যে আসন পেতে পারে।
তারপর মাসিমা ছাদে বসে চা করে দিলেন, লুচি ভাজলেন, আমি কাছে বসে গল্প করলুম। অনেকদিন আগের কথা তুললেন। আমি, গৌরী, মণি ও মাসিমা ছাদে বসে কত তাস খেলতুম। আমি তো ভুলেই গেছলুম, এতদিন পরে আবার সে কথা মনে এলো। সুপ্রভার কথা জিজ্ঞেস করলেন। এর মধ্যে একদিন কার্জন পার্কে একটা গাছে হেলান দিয়ে বসে জনৈক জাপানি চোরের আত্মকাহিনী পড়ছিলাম। বইখানাতে আছে সে নিজে ভয়ানক বদমাইশ থেকে যীশুখ্রিস্টের বাণীর প্রভাবে কেমন করে হঠাৎ ভালো লোক হয়ে পড়ল। আমার ডাইনে এক গাছে ফুটেছে চেরি ফুল। সামনে লাটসাহেবের বাড়ির কম্পাউন্ডে সারি সারি দেওদার গাছে নতুন কচি পাতা গজিয়েছে। সেদিন ভুলে গেলুম যে কলকাতায় বসে আছি। ট্রাম বাস আসছে যাচ্ছে, সে যেন আমার চোখেই লাগে না। আমি যেন বহু দূরে হিমালয়ের কোন অরণ্যে বসে আছি। সে গম্ভীর হিমারণ্যের নিস্তব্ধতা শুধু ভঙ্গ করছে তুষার নদীমুক্ত স্রোতধারা আর দেওদারের শাখা প্রশাখার মধ্যে বায়ুর সনন। তারপরেই একদিন গেলুম রাজপুরে। সন্ধ্যার সময় গিয়ে মাঠের মধ্যে বসলুম। মাথার ওপরে একটা আধটা নক্ষত্র উঠেছে, হু হু দক্ষিণ হাওয়া বইছে। সামনে একটা বটগাছ, দূর বিসর্পী দিকচক্রবাল সন্ধ্যার অন্ধকারে অস্পষ্ট দেখাচ্ছে। আমার মনে কেমন একটা আনন্দ হলো। গত শনিবারে শার্লি টেম্পলের ছবি দেখে যেমন আনন্দ পেয়েছিলাম, এ যেন তার চেয়েও বেশি। যদিও শার্লিকে আমার খুবই ভালো লাগে এবং ওই ছোট মেয়েটির ছবি থাকলেই আমি দেখি। To those who have some feeling that the natural world has beauty in it, I would say cultivate this feeling and encourage it in every way you can. Consider the season, the joy of spring, the splendor of the summer, the sunset colors of the autumn, the delicate and graceful barrenness of winter trees, the beauty of snow, the beauty of light upon water, what the old Greek called the unnumbered smiling of the sea. In the feeling for that beauty, if we have it, we possess a pearl of great price. Lord Grey of Fallodon. এই দিনটি প্রথম এক বান্ডিল পরীক্ষার কাগজ সুনীতিবাবুর বাড়ি নিয়ে গিয়ে দিয়ে এলাম।
কথা ছিল মণিকুন্তলারা আজ রাজপুরে যাবে পিকনিক করতে, আটটা চুয়ান্নর লোকাল ট্রেনে। আমিও ওদের সঙ্গে যাব, কিন্তু স্টেশনে যেমনি পা দেওয়া অমনি ট্রেন গেল চলে। পরের ট্রেনে গেলাম। বেগুনের মা খুব রান্নাবান্না করেছেন, গিয়ে দেখি। মণিকুন্তলাকে বললুম, দুদিন তোমার ওখানে গিয়ে দেখা পাইনি, এখানে এসেছ ভালোই হয়েছে। আমরা খুব আনন্দ করে চা ও কলার বড়া খেলাম। মণির বোন রেণুর সঙ্গে আলাপ হলো। বেশ মেয়েটি, বুদ্ধিমতী খুব। রেণু যে ভালো নাচতে পারে এ আমি এই প্রথম শুনলুম মণির মুখে। রেণু আমার কাছে এসে বললে, গল্প বলুন। ছেলে মানুষ, দু একটি ভূতের গল্প শোনালুম। তারপর সে আর আমার কাছছাড়া হয় না, যেখানে আমি যাব সে সেখানেই আছে উপস্থিত। বললে, আপনাকে আমার বড় ভালো লেগেছে। তারপর সবাই মিলে বোসপুকুরে নাইতে গেলুম। খুকিকে ডেকে নিলাম ওর বাড়ি থেকে। বোসপুকুরে সাঁতার দিয়ে পার হয়ে গেলাম। তারপর আর একটা পুকুরে নাইলাম। রেণু বললে, এক একজনকে কেমন হঠাৎ বড় ভালো লাগে, আপনাকে যেমন লেগেছে। দেখছেন না সব সময় আপনার সঙ্গে সঙ্গে আছি। তারপর বাড়ি এসে আমার আঙুলগুলো মটকাতে লাগল। বললে, আর জন্মে আপনার সঙ্গে সম্বন্ধ ছিল। আমি বললুম, আমি তোর বাবা হব, তুই আমার মেয়ে হবি? সে বললে, তাহলে মেয়ের মতোই দেখুন। বলে পাশে এসে আমার কাঁধে মাথা রেখে বসল। মণিকুন্তলা গান গাইলে আর ও নাচলে। মোর ঘুমো ঘোরে এলে মনোহর, নম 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 নম। বাবার শোকে রেণু নাকি পূর্বজন্মে আত্মহত্যা করেছিল, ওকে কে বলেছে নাকি। অদ্ভুত মেয়ে। ওর দিদি জ্ঞানবাবুর বাড়ি গেল, ও গেল না। বললে, ওরা মোটরে যাক, আপনি আর আমি যাব হেঁটে। সারা পথ ট্রেনে দুবনে গান গাইলে। বালিগঞ্জে জোর করে আমায় নামিয়ে নিলে। একটা গন্ধরাজ ফুল কোথা থেকে তুলে নিয়ে এসে আমায় দিলে। চেয়ারের পাশে জ্যোৎস্নায় বসে রইল সব সময়। বললে, ঠিকানা দেবেন, বাড়ি গিয়ে পত্র দেব। দুঃখ এই যে শিগগির চলে যাচ্ছি, আগে কেন ভাব হলো না, ইত্যাদি। অদ্ভুত মেয়ে বটে, ভারী ভালো লাগে ওকে। সব সময় বাবা বলে ডাকবে আমাকে। রেণুর কথাটা কেমন এক ধরনের আনন্দে আমায় কদিন যেন ডুবিয়ে রেখেছে। এমন একটা মনের সঙ্গে আমার পরিচয় ঘটল যার সন্ধান পথে ঘাটে পাওয়া যায় না। তাই সবাইকে গল্প করে বলে বেড়াচ্ছি।
আজ বিকেলে নীরদবাবু, বউ ঠাকরুন, পশুপতিবাবু, মিসেস দাশগুপ্ত সবাই মিলে গড়িয়ার মাঠে বেড়াতে গিয়েছিলাম। সঙ্গে হারমোনিয়াম গিয়েছিল। স্টেশনে নেমে মাঠের মধ্যে বসে আমরা গান গাইলুম। আমি হালুয়া তৈরি করলুম উনুন জেলে। চা খাওয়ার পরে গল্পগুজব হলো। আমার কিন্তু রেণুর কথা বারবার মনে হয়ে বিকেলটা কীরকম হয়ে গেল। কেবলই মনে হয়, আহা, রেণু থাকলে বেশ হতো। ওদের কাছে কথাটা বললুম, ওরা তো শুনেই বললে, আগে কেন বললেন না, আমরা গিয়ে তাকে নিয়ে আসতুম। কাল রেণুদের বাড়ি গিয়েছিলুম। যেমন গিয়েছি ও তখনই দৌড়ে একখানা পাখা নিয়ে আমায় বাতাস করতে বসল। বললে, শরবত করে নিয়ে আসি, দাঁড়ান। তারপর সব সময় মণি, আমি আর ওর বাবা গল্প করছি, রেণু আমার পাশে জানলার ধারে বসে রইল। লক্ষ্মী পুজো গিয়েছে কাল ওদের বাড়িতে, তা ও ভুলেই গিয়েছে। ওর বাবা বলে, আপনি এসেছেন আর ও সব ভুলে গিয়েছে। বাইরের বারান্দাতে জ্যোৎস্নায় মণি ওর কলেজ জীবনের কত কথা বললে। রেণু বললে, আপনার জন্যে রজনীগন্ধা রেখেছিলুম, শুকিয়ে গিয়েছে, পদ্ম আছে, দেব এখন? আসবার সময় নিচু পর্যন্ত নেমে এলো সঙ্গে। আর কেউ নয়, মণি এসেছিল, কিন্তু ওর বাবা ডাকলেন বলে আমি আবার ওপরে গেলুম উঠে। তাই মণি এবার আর আসেনি, কিন্তু রেণু দুবারই এলো। আমার কোলের কাছটি ঘেঁষে দাঁড়িয়ে বললে, আপনি বুধবারে আসবেন তো? আমি পথের দিকে চেয়ে থাকি কখন আসবেন। কি সুন্দর মেয়ে। ছ বছর পরে খুকুদের ওখান থেকে বেরিয়ে এসে দুপুরবেলাতে মনে বেশ আনন্দ হলো, কারণ পথে পথে নতুন পাতা ওঠা গাছ, কোকিলের ডাক। রাত দশটার পরে জ্যোৎস্না উঠেছে। চেয়ার পেতে বাইরে বসে দেখি আর ভাবি। কাল ঠিক জ্যোৎস্না উঠতে দেখে মণি আমার সঙ্গে তর্ক করলে যে এটা নাকি শুক্লপক্ষ, ওদের বাড়ির ছাদে। তারপর তিনু আর আমি খয়রামারির মাঠে গেলুম বেড়াতে। বেশ জ্যোৎস্না উঠেছে। পথে ঝোপে ঝাড়ে কত কি ফুলের সুগন্ধ। এই গ্রীষ্মকালে বনঝোপে রাত্রে নানা রকম বনফুল ফোটে, তার মধ্যে বনমল্লিকা বেশি। মনে এমন একটা অদ্ভুত আনন্দ ও উত্তেজনা আসে যে মনে হয় খয়রামারির মাঠেই সারা রাত বসে থাকি।
খুকুর কথা ও রেণুর কথা যত মনে হয় আর তত আনন্দ বেশি পাই। মাথার ওপরে কেমন নক্ষত্র উঠেছে। এই জ্যোৎস্না রাত্রে সারা বিশ্বের কেন্দ্রস্থলে যে প্রীতি ও ভালোবাসা উৎসারিত হচ্ছে, পবিত্র প্রাণের অবলম্বনে তারা আমার জন্যে, তোমার জন্যে সেই প্রীতি ভালোবাসার কিছু অংশ হোমলিভাবে পরিবেশন করবে। কত রাত্রে ফিরে এলুম, তবুও ঘুম আসে না। একে গরম, তাতে আনন্দের উচ্ছ্বাস মনের মধ্যে, কি করে ঘুমোই? জীবনে আজকাল বড় বেশি আনন্দ পাচ্ছি, খানিকটা প্রকৃতি থেকে, খানিকটা মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক থেকে। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দিনলিপি ঊর্মিমুখরের পঞ্চম ভাগ এখানেই শেষ হল। বন্ধুদের ঊর্মিমুখরের ষষ্ঠ ভাগের জন্যে আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। ধন্যবাদ।